আমি কটা বকফুল কিনে নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম। তা বকফুলের ভেতরে যে পরাগদণ্ডটা আছে ওটা আমি বের করে দেবো, কারণ ওটা হালকা একটু তিতো তিতো লাগে। আর বকফুলটা খুবই পুষ্টিকর আর খুব সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে। আর সিজনের জিনিস এ তো খেতেই হয়, তার জন্য আমি বকফুলের আজকে একটু bokfullchop করব। তা আমি প্রথমে বেছে নিয়েছি, নেওয়ার পর আমি একটু ভালো করে বকফুলগুলো একটু ধুয়ে নেব। এরপরে আমি ধুয়ে এক সাইডে সরিয়ে রাখবো। রাখার পরে আমি একটা পাত্রের মধ্যে 3 চামচ মতো বেসন নিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার নেব। নেওয়ার পরে স্বাদ মতো আমি একটু লবণ দেবো, একটু হলুদ দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর স্বাদ মতো একটুখানি চিনি দেবো। দেওয়ার পরে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। জলটা কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, কারণ দিলে কি হবে, হয় পাতলা হয়ে যাবে, দলা পেকে যায়। এই জন্য অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে। ঠিক এইভাবে ঘনত্বটা রাখতে হবে। তা আমি কড়াইতে তেল দিয়েছি, দেওয়ার পরে তেলটা যখনই গরম হয়ে গেছে তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে আস্তে করে দিয়েছি। দেওয়ার পরে আমি বকফুলের চপগুলো বেশ সাজিয়ে দিচ্ছি, কারণ জোরে দিলে পুড়ে যাবে, এই জন্য আস্তে করে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা কিন্তু একেবারেই আস্তে করে দিতে হবে। দেওয়ার পরে এভাবে আমি তুলে নেবো ভেজে ভেজে। এই বড়াটা যে কি ভালো লাগে, আর সিজনের জিনিস সব কিছুই খেতে হয়, এই জন্য এখন সিজনের জিনিস বাজারে তো এগুলো এখন পাওয়াই যায়, সব জায়গায় পাওয়া যায় মোটামুটি। তা আমি বাকি যেগুলো ছিল আমি সেগুলোও ভেজে নিচ্ছি। তা আমার চ্যানেলটা অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই আপনারা বন্ধু বান্ধবের সঙ্গে একটু শেয়ার করবেন। তা বন্ধুরা, এইভাবে কিন্তু চপগুলো কিন্তু ভেজে নিতে হবে। এই চপগুলো কিন্তু মুড়ির সঙ্গে, সন্ধেবেলার টিফিনে চায়ের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, এত টেস্টি লাগে। মানে বকফুলের চপ যে খেয়েছে সে বুঝতে পারছে যে কেমন লাগে, খুবই সুন্দর, হেভি সুস্বাদু। তা এইভাবে চপ বানিয়ে নিয়ে কিন্তু সন্ধেবেলা মুড়ির সঙ্গে চায়ের সঙ্গে কিন্তু খাওয়া যায়। তা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।